এই কঠিন অভিজ্ঞতা আসলে ভোলার মতো না। সমুদ্রপথে নৌকা দিয়ে আসছিলাম, ছোট বোট দিয়ে। তো নৌকা পথে মানে যখন সমুদ্রের মানে কাছাকাছি আসছি তখনই হঠাৎ করে মানে এত পরিমাণে উত্তাল সমুদ্রের মানে ঢেউ, প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে এই বুঝি নৌকা ডুবে যাবে, এই বুঝি নৌকা ডুবে যাবে। সম্পূর্ণ শরীর ভিজায় ফেলছে স্রোতে। এই যে দেখেন শাহিন ভাই, কোনো শরীর কিন্তু ভিজা। দাদা কেমন লাগলো
না লাগছে অনেক ভালোই লাগছে, তবে আমার কাছে একটা অ্যাডভেঞ্চার মনে হয়েছে।
বাস্তবতা যেটা, এটা অ্যাডভেঞ্চার, বাট বয়টা কিন্তু মানে আমার ছোটো নৌকা তো মনে হয়েছে যে নৌকা ডুবে যাবে, বাট ছোটো ট্রলার এগুলা।
ট্রলার ট্রলার
প্রত্যেকটা মানুষ এখানে যে যে ধর্মের ছিল সবাই তার সৃষ্টিকর্তাকে স্মরণ করা শুরু করছে এবং মানে নীরব নিস্তব্ধ সবাই হয়ে গেছে, কেননা ঢেউয়ে
সাগরের ঢেউ এরকম হয়।
মানে একবার ছোটো ট্রলার মনে হয়েছে এই উপরে গেছে, আরেকবার এই নিচে নামছে, একবার উপরে আরেকবার নিচে, মনে হয় যে এই বুঝি ডুববে, এই বুঝি ডুববে। যাই হোক, অবশেষে দীর্ঘ প্রায় পঞ্চান্ন মিনিটের উপরে ছিলাম ঢেউয়ের মধ্যে, আর মোটামুটি এক ঘন্টার উপরে, দেড় ঘন্টা এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগছে ঘাটে আসছে। এখন আমরা নিরাপদে ঘাটে চলে আসছি।